এই অংশে আমরা একটা দুইটা কেস একটু দেখামু, বিশেষ করে একটা কেস, যে কেসটা আমরা কেস টেকিং সেকশনে আলোচনা করছিলাম, কিন্তু শুধুমাত্র কেস দেখানোর জন্য করছিলাম। আমরা এবার রেপার্টরিটা একটু দেখব। আসলে একটা ক্লাস লাগে একটা কেস দেখে, কেসের রেপার্টাইজেশন বোঝানোর জন্য একটা পুরোদস্তুর ক্লাস লাগে একটা কেসের, ঠিকঠাক একটা কেসের রেপার্টাইজেশন দেখানোর জন্য। আমাদের হাতে অত সময় নাই, কারণ আগামী ক্লাসেও আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে রেপার্টরি সংক্রান্ত এবং খুবই বেসিক। তো কাজেই এখানে আমরা সংক্ষেপে একটা কেস দেখবো, তারপরে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো যেটা থেকে আপনারা উৎসাহিত হবেন। কেস টেকিং ক্লাসে আমি এই কেসটা সম্ভবত প্রেজেন্টেশন করছিলাম। Okay, some cases with repertorization. Actually আপনাদের এখানে 10টা কেস আছে। কোনোদিন যদি শুধুমাত্র কেস নিয়ে ক্লাস করি সেই দিনের জন্য করা, তাও 10টা কোনোদিনও দেখানো সম্ভব না একটা ক্লাসে, সর্বোচ্চ দুইটা। আপনাদের এই বইয়ের মধ্যে এই সবগুলা কেস আছে, আমার কেস এবং আমার এই 10টা কেস ছাড়াও আমি তো দুর্বল হোমিওপ্যাথ, শক্তিশালী হোমিওপ্যাথ যারা আছেন, কেন্ট বা আমাদের যারা প্রবক্তাগণ আছেন তাদের কেসগুলো আমি দিছি, শিক্ষাটা যেন পূর্ণ হয়, আমার উপরে কোনো নির্ভর করবে না। তো এই কারণে এখান থেকে আমার একটা কেস আপাতত শেয়ার করতেছি, কিন্তু যেহেতু আমি কেস টেকিং আপনাদের এই কেসটা দেখাইছি, আমার পড়তে হইতাছে না খুব বিস্তারিত, হয়তো দু একজন মিস করবেন, কিন্তু বইটা আবার পাওয়া যাবে। কিন্তু এখানে দেখাইতেছি এটা রেপার্টাইজেশনটা আমি দেখাইছি, যদিও আমি একটা সামারি খুব দ্রুত পড়ে যাবো যেন আপনারা বুঝতে পারেন, মনে হয় রিভাইভ করে স্মৃতিশক্তিকে। কেস নাম্বার 1, এটা হচ্ছে স্পন্ডেল সেল কার্সিনোমা, আজকেও যেটা নিয়ে আলোচনা করলাম আমরা, ঠিক আছে, সেই কেসটা যেটা আমরা পুরাটা লাইন টু লাইন করছি কেস টেকিং সেশনে, আজকেও আমরা জাস্ট চোখ বুলাবো। কি হয়েছিল, তার 20-30 বছর যাবৎ পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, 15 বছর যাবৎ প্রস্রাবের সমস্যা, 4-5 বছর ধরে শরীরে জ্বর থাকে, অতীত ইতিহাস। বর্তমানে শরীরে সবসময় জ্বর থাকে, প্রায় সময় শরীর গরম থাকে, ঠান্ডা বেশি লাগলেই জ্বর বেশি হয়, সন্ধ্যার দিকে জ্বর বাড়ে, গা মুছিয়ে দিলে একটু জ্বর কম কম লাগে, সারা শরীর ঝিঝি করে, হাত পায়ের পাতাও হাত ঝিনঝিন করে, ম্যাসেজ করলেও আরাম বোধ হয় না, প্রস্রাব পরিষ্কার ভাবে হয় না, বারবার প্রস্রাব করতে হয়, কোমর সবসময় ব্যথা করে। আপনাদের একটা কথা বলি, আজকে আমাদের কেস টেকিং এর মধ্যে সবচাইতে ভালো যে দুইজন করছে কেস টেকিং এর অ্যাসাইনমেন্ট ছিল, সেই দুইজনের মধ্যে একজন হচ্ছে শিলারানী কর্মকার, আরেকজন হচ্ছে সাবিনা ইয়াসমিন। কেন তারা ভালো করছে জানেন? দেখেন খেয়াল করে, আমি এনে একটা কি ব্যবহার করছি, রস্যই, সব সময়ই ব্যথা করে। এই যে জোর, এই যে কেস টেকিং এর মধ্যে যে জোর প্রদান করা হয়, বিশেষণ ব্যবহার করা হয়, এইগুলা কেসরে ত্রিমাত্রিক করে, কেসের গভীরতা বোঝায়। আমি কোমর সবসময় ব্যথা করে, আমি যদি এটুকু কাইটা দেই কোমর ব্যথা করে, আর কোমর সবসময়ই ব্যথা করে, আপনারা কি পার্থক্যটা ধরতে পারছেন?
জি স্যার।
এই যে পার্থক্যটা, এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু মনে রাখেন। এই দুইজনের ভালো হয়েছে এই কারণে এরা করছে হাতে লেখছে ম্যানুয়ালি, লিখতে যায় বিশেষণ, জোর প্রদান, মানে ইন্টোনেশন, এগুলো খুব ভালো করছে কেসের মধ্যে। কেসটা অন্তত পক্ষে পণ্ডিতি করার জায়গা না, এটার মধ্যে যতটুকু সম্ভব র থাকতে হবে উইথ রোগীর এক্সপ্রেশন, উইথ রোগীর এক্সপ্রেশন। যাই হোক, ঘুমানোর 1-1.5 ঘন্টা পর থেকে কোমরে ব্যথা বাড়ে, খাদ্যনালীতে টিউমার ধরা পড়ছে, টিউমার থেকে ক্যান্সার, 4টা কেমোথেরাপি দেওয়া হয়েছে, তাতে কোনো উপকার হয় নাই, বরঞ্চ রোগীর অবস্থা আরো খারাপ, সে এখন বিছানা নিয়েছে। দেখছেন, এই ন্যাচারালি লিখে গেছি, কিন্তু আমিই লিখছি কেসটা, নড়াচড়া করলে এটা কিন্তু আমার লিখতে হয়েছে সরাসরি। আমি কেস টেকিং একটু কম করতে পারি, আমার সহযোগী যারা আছেন, সহযোগী চিকিৎসক, তারাই বেশি করে, তারপর আমি ওইটারে ফাইনালাইজ করি, এটাই এটা চলে। কিন্তু কিছু কিছু কেস আমার নিজেরই দিতে হয়, এটা হলো এটা কারণ আছে, আপনারা বুঝবেন। নড়াচড়া করলে বা কাশলে বুকের ডান পাশে ব্যথা করে, কাশি দিলে মাজার ব্যথাযুক্ত স্থানেও ব্যথা পায়, এবং মাঝে মাঝে সারা শরীরে পানি আসছে, পায়ে পানি এসেছে, পায়ের চামড়া মোটা ও একদম শক্ত হয়ে আছে, কালো রং হয়ে আছে, পা একদমই শীতল, ইনগুইনাল গ্ল্যান্ড গুলো ফুলে শক্ত হয়ে আছে, উরুতে দড়ির মতো লম্বা লম্বি এলাকা শক্ত হয়ে ফুলে উঠছে, শরীরে কাটা ঘা বা আঘাত সহজেই শুকায়, লোকজনের সঙ্গে থাকতে কথাবার্তা বলতে ভালো লাগে, তবে মানুষের সঙ্গে সহজে মিশতে পারে না, কেউ খারাপ ব্যবহার করলে বা অপমান করলে অল্প দিনেই ভুলে যায়, নিজের দুঃখ কষ্টের কথা অন্যকে বললে ভালো লাগে, ঠান্ডা খাবার পছন্দ, খাবারে অরুচি, ডাউল ও শাক পছন্দ, ডিম অপছন্দ, দুধ খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ে, প্রতি মাসে রক্ত ট্রান্সফিউশন করতে হবে। দ্রুত করতেছি কারণ এগুলা পড়া হয়েছে। পায়খানা পরিষ্কার না, পেট খারাপ ও গন্ধ হয়, প্রস্রাব অপরিষ্কার পরিমাণে অল্প হয়, গন্ধ স্বাভাবিক, গলা মুঞ্জির বা শুকিয়ে থাকে, কিন্তু ঘাম কম, ঘুম কম, বাম কাতে শয়, উভয় কাতর, গোসল করতে পছন্দ করে, মিষ্টি টক ঝাল পছন্দ, আগে টোকা লবণ খেত, বর্তমানে খায় না, চর্বি অপছন্দ, ঘুম থেকে উঠলে শরীর দুর্বল লাগে, প্রথম দিকে সিলিপ দেবার মতো ব্যথা ছিল যা ঘুমের সময় বৃদ্ধি পায়, মেজাজ অত্যন্ত খিটখিটে ও পরিবর্তনশীল, তার কথা সাথে মত হলে রাগ করে, সন্দেহ প্রবণ, ঈর্ষাকাতর, কথা বেশি বলে, রোগী একদমই হাঁটতে পারে না, দাঁড় করিয়ে দিলে সামান্য সময় থাকতে পারে, তারপরে দুর্বলতার জন্য পড়ে যায়, মাজা দাঁড়ালেও মাজায় খুব ব্যথা লাগে, ভয়ানক অবস্থা ছিল রোগী। Pathology paraumbilical neoplastic mass, retroperitoneal tumour, আসলে সার্কোমা, রিজিওনাল লিম্ফ নোডস গুলোতে মেটাস্টাসিস হয় এবং ক্রমান্বয়ে সিস্টাইটিস মানে ব্লাডারে ইনফ্ল্যামেশন হয়, তার থেকে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি অর্থাৎ ইউরেটার মানে কিডনির থেকে প্রস্রাব বাইরানো বন্ধ হয়ে গেছে, এবং সেই সাথে এপিগ্যাস্ট্রিকে ছড়াইছে, গ্রোথটা বড় হইয়া পিছন পিঠের পিছনে মেরুদণ্ডের সামনের দিকে আইসা গ্রোথটা এই পর্যন্ত চাপ দিছে, বুকের মাঝখান পর্যন্ত, এবং মাঞ্জার হাড়ে যাইয়া মাঞ্জার হাড় ক্ষয় করে ফেলছিল। কিডনিতে হাইড্রোনেফ্রোসিস মানে যে পানি আটকে গেছে, কিসের জন্য? অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথির জন্য কিডনিতে পানি জমে, ব্লাডার ইনফেকশন আছে, কেমোথেরাপি দিছিল, রোগী প্রায় মরার দশা, চারজনে তুলে নিয়ে আমার বিছানার মধ্যে শোয়াইছে। ওই রোগীর কেস কে নিতে পারে? এটা নিয়ে আমার রিসার্চ পেপার বাইরেছে, আপনারা রিসার্চ পেপারটা পুরো নিতে পারেন, ওইখানে আরো বেশি অনেক সুন্দর করে গুছাইয়া ডিটেলটা দেওয়া হয়েছে। রেপার্টরিটা দিই, আমি কি খুব বড় সরণের ভয়ানক কোনো রেপার্টরি করছি না? অ্যাকচুয়ালি দেখবেন এনে অসংখ্য রুব্রিক নেওয়ার মতো, কিন্তু নিছি মাত্র এই কয়টা। Loquacity, jealousy, suspicious, mistrustful, weakness, আরে তো আমার একটু বাদ পড়ছে, যাই হোক একটা পার্টিকুলার মডিফায়ার আছে এখানে, cough, sleep during evening aggravation, milk aggravation. আর আপনাকে বিশ্বাস হবো না, আমার বইতেও লিখছি যে প্যাথোলজিক্যাল কেসগুলা, এটা হলো একটা ত্রুটি, এটা আমার আগামী ক্লাসে আলোচনা আছে, গভীর আলোচনা আছে। অনেক ডাক্তার মনে করে যে একটা রোগ নিয়ে আইছে, রোগের নামটা ক্যান্সার, মানে আমার রেপার্টরিতে ক্যান্সারটা না থাকলে রেপার্টরিটা ভুল। এইটা আপনাদের কাছে একটা ধাঁধা দিয়ে রাখতেছি আজকে, সামনের ক্লাসে এটা সমাধান দিব যে কেন মাত্র এই কয়টা রুব্রিক ব্যবহার করলাম, ওষুধ বাইরে এলো ল্যাকেসিস, এই ল্যাকেসিস দেওয়া হয়েছিল, রোগী এই ল্যাকেসিসে বেসিকলি আরোগ্য হয়েছে, অন্য ওষুধ করে লাগছে, এখনো লাগে। এখন তো 5 বছর আগে ক্যান্সার ভালো হয়ে গেছে গা, কোমরের পাও টাও সব ঠিক হয়ে গেছে গা, কিডনি মিডনি সব ঠিক হয়ে গেছে গা, তারপরে সিস্টাইটিস নাই, কিছুই নাই, সব ভালো, কিন্তু গ্যাসের ভাব আছে, এটা থাকে জেনারেলি মানুষের, আর মুখে কিছু ঝামেলা আছে, দাঁতের প্রবলেম আছে, এই টুকটাক, কিন্তু আমি তার ট্রিটমেন্টের আন্ডারে রাখছি বিশেষ কিছু কারণে 5 বছর ধরে, এখনো সে ট্রিটমেন্টের আন্ডারে আছে। কারণটা হচ্ছে এই লোকটা ক্যান্সার ভালো হওয়ার আগে কাজে জয়েন করছে, সে খুব দরিদ্র, মানে অর্থনৈতিকভাবে অসচ্ছল, কোনো সাপোর্ট নাই। ক্যান্সার ভালো হওয়ার আগে কাজে স্টার্ট করছে, তার শরীর পুষ্টি পায় নাই, ক্যান্সার ভালো হয়েছে, কিন্তু যতদিন পর্যন্ত সে জীবনে রিল্যাক্স না পাবো, রিল্যাক্সের অনুভূতি না পাবো, ততদিন পর্যন্ত এর চিকিৎসা থেকে বাইরে যেতে পারবো না, চিকিৎসার মধ্যে থাকবো। যখনই সে রিল্যাক্স পাবো জীবনে, তার চিকিৎসার দরকার পড়বে। এগুলা অনেক বড় ফিলোসফি, এগুলা পরে আমি এক সময় বোঝাবো, আজকে আমাদের ক্লাসের বিষয়টা না। শুধু আমি আপনাদের স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
আমি কালকের ক্লাসে অবশ্য আপনারা আমার বইতে পাবেন, টেনশনের কোনো কারণ নাই। আগামী ক্লাসে বুঝাবো যে কেন মাত্র এই কয়টা রোগ, এতগুলো লক্ষণের মধ্যে থেকে এত প্যাথোলজি, এত কিছু, ক্যান্সারের নামটা পর্যন্ত উল্লেখ করি নাই, কোনে যায় হাইড্রোনেফ্রোসিস, কিডনি ফিডনি কিচ্ছু উল্লেখ করি নাই, কিচ্ছু না। কেন এটা কেমনে রেপার্টরি, ওই রোগীর রেপার্টরি কিভাবে হয়, কেন এটা যৌক্তিক রেপার্টরি, কেন এই রেপার্টরি পরে রোগী ভালো হইলো। আচ্ছা, আপনাদের মনে হয় খালি পার্টিকুলার কেস না, এখানে আরো 10টা কেস আছে, পরে দেখাবো ভবিষ্যতে সুযোগ আসলে, মানে একটা উইবিনারও করতে পারি এটা পরে। কিন্তু পার্টিকুলার এই দাসটা, এই যে আমি ডিফিকাল্ট কেসগুলা করি না, এই সমস্ত কেসে এই যে এনে যে নিয়মটা আমি রাখছি এই কেসটাতে, এই নিয়মটাই মেনটেন করা হয়। আগামী ক্লাসে কি নিয়ম সেই নিয়ম আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আর ফলাফল তো জানাইলাম, রোগী ভালো হয়েছে ইনশাআল্লাহ।
স্যার স্যার এখানে একটা কোশ্চেন করবো স্যার।
জি বলেন।
স্যার এই রোগীটার মনে হয় হালকা হালকা জ্বর ছিল সবসময়।
হ্যাঁ ছিল,
তাহলে তো এ তো স্যার সি লেভেলের নিচের দিকে মনে হয় ছিল।
সি লেভেলের তার জ্বর ছিল এবং অবশ্যই C7 এ ছিল এই কেসটা।
জি স্যার।
আপনারা বুঝছেন কিনা, C7 এ ছিল কেসটা।
জি স্যার।
কিন্তু C7 এর মানে খুবই প্রান্ত সীমায়, সি এর থেকে একটা ক্যান্সার ভালো করা আসলে মুশকিল। তবে সিতে সে ঢুকছে অল্প কিছুদিন ধরে, এই কারণে পারছি। কথাটা বুঝছেন কিনা?
জি স্যার। কিন্তু কোনো অ্যাকিউট ম্যানিফেস্টেশন স্যার তার হয়নি।
পরে আসছে, পরে এই কেস তো আপনাদের শুরুটা দেখাইলাম, পরে তার পাইছে না, এখনো সে অ্যাকিউট রেগুলার, এখন বি গ্রেডের উপরের দিকে আছে, কয়দিন পর পরই ঠান্ডা লাগে।
আচ্ছা।
তার মেয়ের অ্যাজমা ছিল, ভালো হয়ে গেছে।